ডিপ্লোমা কৃষিবিদরা গত বছর সেপ্টেম্বর মাসে আমরা বিভিন্ন মন্ত্রণালয়ে স্মারকলিপি প্রদান করি। তারপর মন্ত্রণালয় থেকে উপদেষ্টা এবং সচিবরা আমাদেরকে আশ্বস্ত করেন যে তারা আমাদের পক্ষে কাজ করবেন এবং আমাদের দাবিগুলো আমাদের অধিকার, এটা তারা বলেছেন। তারা স্বীকৃতি দিয়েছেন আমাদের দাবিগুলো যৌক্তিক। কিন্তু আমরা দেখতে পাই যে বিভিন্ন কুচক্রী মহলের কারণে গত 6 মাসে আমাদের এই দাবিগুলো নিয়ে কোনো কার্যক্রম বা কোনো পদক্ষেপ গ্রহণ করেনি তারা। তার পরিপ্রেক্ষিতে আমরা গত 6 তারিখ ক্যাম্পাসগুলোতে অবস্থান কর্মসূচি ঘোষণা করি। তারপর থেকে আমরা ক্যাম্পাসগুলোতে অবস্থান কর্মসূচি ঘোষণা করার পর থেকে আমরা নিয়মিত অবস্থান করে আসছি এবং ক্লাস পরীক্ষা বর্জন করেছি। তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা প্রেস ক্লাবে মানববন্ধন আয়োজন করি।
প্রতিনিধি হিসেবে
এত দূরে থেকে কেন আসলেন?
আমার ইনস্টিটিউটের সকল শিক্ষার্থীরা আমাকে প্রতিনিধি হিসেবে পাঠিয়েছেন। যদি কোনো কঠোর কর্মসূচির ঘোষণা আমি এখান থেকে দেওয়া হয়, আমি তাদেরকে বলবো তারা ইনশাল্লাহ ঢাকামুখী হবে।
বিশেষ করে কোন সমস্যাগুলোর কারণে আন্দোলন নেমেছেন?
আমাদের যে ৮টি দফা আছে তার মধ্যে অন্যতম হচ্ছে উচ্চশিক্ষা। ঠিক আছে, বাংলাদেশের মতো একটা স্বাধীন রাষ্ট্রে উচ্চশিক্ষার জন্য আন্দোলন করতে হবে, এটা আসলেই অনেক দুঃখজনক এবং লজ্জাজনক ঘটনা। আমরা চাই মাননীয় প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, কৃষি উপদেষ্টা, শিক্ষা সচিব এবং কৃষি সচিব বিষয়টি খতিয়ে দেখবে এবং 24 ঘন্টার মধ্যে এর একটা সুরাহা করবে। আর অবশ্যই বিজ্ঞপ্তি অথবা নোটিশের মাধ্যমে এটি প্রকাশ করবে, যাতে আমাদের পরবর্তী পদক্ষেপ নিতে সুবিধা হয়।
ক্লাবে কেন আসছেন?
যে আমরা প্রেস ক্লাবে আসছে যে আমাদের প্রথমে তাদেরকে স্যারদের জানানো হয়েছে বিষয়টা, বিভিন্ন মন্ত্রণালয়ে জানানো হয়েছে। তারা সবকিছু জানার পর যে আমাদের ৮টা দাবি আছে, দাবি বিষয়ে তারা এই বিষয়ে কোনো ধরনের আলটিমেটাম দেয় নাই।
কি বিষয় জানানো হয়েছে?
তারা শুধু আমাদের আশ্বস্ত করে যাচ্ছে। আমরা আশ্বস্ত বিশ্বাসী না, আমাদের তাদের লিখিত বিবৃতি দিতে হবে, সকলকে একসাথে বসে আমাদের সকলকে খোলা মাঠে বসে আলোচনা করতে হবে বিষয় নিয়ে। আমরা ফার্স্টে ক্যাম্পাসে আন্দোলন করি। ক্যাম্পাসে আন্দোলন করার পরে আমরা পরীক্ষা এবং ক্লাস পরীক্ষা সব বর্জন করি। তারপরে আমরা দ্বিতীয় কর্মসূচিটাকে হচ্ছে আমরা ক্যাম্পাসে তালা দেই, কিন্তু আমাদের টিচাররা যারা ছিল তারা শনিবার ক্লাস বন্ধ থাকার পরেও, তাদের অফিসের সকল কার্যক্রম বন্ধ থাকার পরেও তারা শনিবারে আমাদের ক্যাম্পাসে আসে এবং তালা ভাঙে। আমাদেরকে তারা বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথা বলতেছে, যার কারণে আমরা আন্দোলন কঠোর করতে আমরা
প্রেস ক্লাব
আন্দোলন বাধ্য হচ্ছি।
আশ্বাস পেলেন?
আমরা আশ্বাস তো বরাবরই পেয়ে যাচ্ছি, কিন্তু কোনো লিখিত পাচ্ছি না। যে আমরা ৮ মাস আগে ওই কৃষি মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় এবং স্বতন্ত্র ওই ভার্সিটির ওই কমিশনের কাছে আমরা লিখিত স্মারকলিপি জমা দিই। তো তারা আমাদের আশ্বাস দেয়, কিন্তু কোনো প্রকার লিখিত দেয়নি। তো আমরা পরবর্তীতে আমরা ওই 18টি এটিআই, সরকারি বা বেসরকারি সবগুলো এটিআই মিলে আমরা একটা কর্মসূচি ঘোষণা করি, সেটা হচ্ছে ক্যাম্পাসে ওই পরীক্ষা এবং ক্লাস বর্জন করি। আর পরবর্তীতে আমাদের প্রশাসনিক কার্যক্রম, আমাদের শিক্ষকরা আমাদের আন্দোলনকে অব্যাহত করে তারা আবার তাদের প্রশাসনিক কার্যক্রম পুনরায় চালু করে। এর প্রতিবাদে আমরা পুনরায় আজকে এই যে প্রেস ক্লাবে আসছি, তো এখানে একটা মানববন্ধন আমরা কর্মসূচি অবশেষে একটা পালন করেছি। তো আমরা আমাদের সরকারকে জানিয়ে দিতে চাই যে আমাদের যে ৮টা দাবি আছে, তার মধ্যে ১ নম্বর দাবি হচ্ছে কৃষি ডিপ্লোমাদেরকে স্বতন্ত্র কৃষি পাবলিক কৃষি বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষার একটা সুযোগ করে দেওয়ার জন্য। এখন পরবর্তী দাবি হচ্ছে যে আমাদের যে নিয়োগের ধারাবাহিকতা সরকারি কৃষি কর্মকর্তাদের, কিন্তু তাদেরকে নিয়মিত কিন্তু ওই নিয়োগ দেওয়া হচ্ছে না, আমরা এটাও দাবি রাখতেছি। আর পরবর্তী দাবি হচ্ছে যে মাঠ সংযুক্তির যে ভাতাটা আছে সেটাও কিন্তু তারা দাবিগুলো মেনে নিচ্ছে না। তো আমরা যে কর্মসূচি ঘোষণা করলাম, আজকে এই মানববন্ধনে আসছিলাম, আসার পরে মানববন্ধন আজকে সুন্দর সুশৃঙ্খলভাবে এটা পালন করছি। জনগণের কোনো প্রকার ভোগান্তি আমরা এখন পর্যন্ত করিনি। আমাদের ক্যাম্পাসেও আমরা আমাদের কার্যক্রম কর্মসূচি ঘোষণা করেছিলাম, কর্মসূচি পালন করেছি। আজকে আমরা প্রেস ক্লাবে আসছিলাম, কর্মসূচি ঘোষণা করেছি বা আমাদের মানববন্ধন ছিল, আমরা এটা পুনরায় পালন করতে পারছি। কিন্তু আমি একটা আলটিমেটাম দিতে চাই যে আগামীকালকের মধ্যে 24 ঘন্টার মধ্যে যদি আমাদের দাবিগুলো নিয়ে কোনো একটা স্মারকলিপি না দেওয়া হয়, তাহলে আমরা কঠোর কর্মসূচি ঘোষণা করব। প্রয়োজনে রাজপথে নামবো, রাজপথে নেমে আমাদের কর্মসূচি নিয়ে, আমাদের দাবিগুলো নিয়ে উত্থান করবো।
সারা দেশের কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীরা আজকে ঢাকা প্রেস ক্লাবে এসে উপস্থিত হয়েছে এবং এখানে একটি মানববন্ধন করেছে। আমরা এখানে ৮ দফা দাবি নিয়ে আমাদের একটি মৌলিক দাবি হচ্ছে উচ্চশিক্ষা। বাংলাদেশে শিক্ষা নিয়ে আন্দোলন করতে হবে, এর চেয়ে লজ্জার কিছু নেই। আমরা আমাদের ৮ দফা দাবির মধ্যে উচ্চশিক্ষাটা আমরা খুব জরুরিভাবে চাচ্ছি এবং আমাদের ৮ দফা দাবি বাস্তবায়নে সরকার যদি কোনো পদক্ষেপ না নেয়, আমরা এই মানববন্ধন থেকে আগামী 24 ঘন্টার আলটিমেটাম সরকারকে দিচ্ছি। যদি কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ না করে এই ঢাকার রাজপথে কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীরা অবস্থান করবে এবং আগামী 24 ঘন্টার মধ্যে আমাদের যদি তারা কোনো প্রজ্ঞাপন জারি না করে, তাহলে আর 24 ঘন্টা পর আমাদের ঘোষণা অনুযায়ী কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীরা রাজপথ দখল করবে এবং রাজপথ দখল করবে এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীরা রাজপথে থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।